হাই বন্ধুরা, আজকে আমরা সন্তোষ মিত্র পার্কে অপারেশন সিঁদুর দেখার ব্লগ আপনারা সবাই খেয়াল করবেন। সকল প্রিয় বন্ধুরা, দেখুন প্রচণ্ড ভিড়, তার ভিতরে প্রচণ্ড গরম, আর তার ভিতরে এত সুন্দর থিম প্যান্ডেল আমরা না দেখে পারলাম না, তাই আমরা চলে আসলাম সন্তোষ মিশ্র পার্কে। আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন, আপনারা খেয়াল করুন। দেখুন কত সুন্দর লাগছে পাহাড়টা। আমরা কেবল ঢুকছি, সামনে দেখো সব বাচ্চা কাচ্চাদের কোলে নিয়ে, কাউকে ঘাড়ে নিয়ে, কিন্তু সবার হাতে ফোন, হ্যাঁ ভিডিও করছে। আপনারা খেয়াল করুন, দেখুন খুব সুন্দর লাগবে। হ্যাঁ, বাইকটা তো সুন্দর করেছে, আবার ভিতরটাও প্রচণ্ড সুন্দর করেছে। দেখুন আর ভিড়টা দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে। উপরে দেখুন পাহাড়গুলো আলাদা ধরনের। আমরা এই দেখুন কত সুন্দর লাগছে। আপনারা একটু জানাবেন বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো। দেখুন আমরা এখন আস্তে আস্তে করে গুহার ভিতর ঢুকছি। হ্যাঁ, ঠাকুর দেখার জন্য আমরা ভিতরে ঢুকছি। এখন দেখুন মনে হচ্ছে পুরো আমরা গুহার ভিতর দিয়ে হাঁটছি, কিন্তু এটা প্যান্ডেল। দেখুন সবাই, এই যে আমার ছেলে বউ হেঁটে যাচ্ছে আর আমি ব্লগ করছি। দেখুন আমরা এখন গুহার ভিতর দিয়ে হেঁটে মা দুর্গার দর্শনে যাচ্ছি। দেখুন প্রচণ্ড লোক আর সবার হাতে ফোন, সবাই ভিডিও করছে। আপনারা খেয়াল করুন অপারেশন সিঁদুর। দেখুন ভিতরটায় মা দুর্গার মূর্তি, নানান রকম মূর্তি দিয়ে এত সুন্দর করেছে, আপনাদের চোখ অন্য দিক ফিরবেই না বন্ধুরা। আর আপনারা যারা সন্তোষ মিশ্র পার্কে ঠাকুর দেখতে যাননি এখনও, এই ভুলটা করেন না। আপনারা প্রত্যেক কয়টা ব্যক্তি আপনারা যদি সময় পান বা সম্ভব থাকে নিশ্চয়ই সন্তোষ মিশ্র পার্কের ঠাকুরটা দেখে আসবে, তবে মন ভরে যাবে আপনারা। আর প্রচণ্ড 2.5 ঘন্টা ধরে আমরা লাইন দিয়ে এই ঠাকুর দেখতে ঢুকেছি। এত যতক্ষণ আমাদের কষ্ট হয়েছিল, এখন মনে হয় যে না, কষ্টটা সফল হয়েছে। আমরা এই ঠাকুর দেখে দেখো আবার গুহার ভিতর দিয়ে আমরা বেরোচ্ছি, বেরিয়ে এখন সামনে বেরিয়ে আসবো। আর আমার ভিডিওটা আর বেশিক্ষণ নয়। দেখুন বন্ধুরা, এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে তখন আমি ভিডিওটা দেখিয়েছি, এখন এই সাইড দিয়ে দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন সব পাবলিক এই সাইড দিয়ে বেরোচ্ছে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন ও মহাষষ্ঠীর ভিডিওটা সামনে নিয়ে এসে দেখালাম। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়ে জয় হিন্দ।